এই ভিডিও জানি অনেক মানুষ দেখবে, আমি আজকে সবার সামনে বলতেছি আমার কোনো বোন নাই।
সত্য সেটা সবার জানা উচিত, কারণ যেহেতু ও এখানে সেই ফ্যামিলিটা অনেক ভালো যে ওর মতো মেয়েকে তারা অ্যাকসেপ্ট করে নিছে, যাবতীয় খরচ করা লাগছে সব আমার আর আমার হাজবেন্ডের করা লাগছে। প্রথমত হচ্ছে আব্দুর রহমানের পড়ালেখাটা নষ্ট হইলো, ও আমাদের কাছে যেতে পারে নাই।
মানে ওর যে পড়ালেখার প্রতি।
আমাদের গাছগুলো দেখেন, আসো সবজিগুলো। তুমি সামনে যাও, পাশ হাঁটে যাচ্ছে, আমার পা হাঁটাটাও ব্যথা। এই সামনে দিয়ে কত সুন্দর লাল শাক হয়েছে আমাদের। এপাশে পালং শাকগুলো বেশি সুন্দর হয় নাই, কম সুন্দর হয়েছে, মানে অতিরিক্ত হয়ে গেছে, এর জন্য আর কি বলতেছে না, দেওয়া বেশি হয়ে গেছে, একটু কম করে দিতে হবে। এই পাশে হচ্ছে আমাদের মূলা, ধনে পাতা, কলা হচ্ছে, এখানে কলা গাছ। বৃষ্টির কারণে পুরো একদম ভিজা ভিজা অবস্থা খারাপ। এখানে কোপানো হয়েছিল কিন্তু বৃষ্টিতে একেবারে সমান হয়ে গেছে। এটা লাউ চারা, একটা লাউ চারা। আমার ছোট্ট ছোট্ট পেঁপে গাছগুলোও বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চলেন আপনাদের আরেকটা সুন্দর জিনিস দেখাই, আসেন আমার সাথে। আজকে ওই বনের মধ্যে যে ক্যামেরা দেয়, এখানে আমার এই পাশে যে মূলা হয়েছে প্রচুর পরিমাণে, দেখেন। এই যে আমার মরিচ গাছে ফুল আসছে, এই যে আমার টমেটো গাছেও ফুল আসছে। এগুলা হচ্ছে কি আসলে এখানে তো কয়েকদিন আগে পরিষ্কার করা হয়েছে, কিন্তু বৃষ্টি, ও বাবারে, ওই যে কি দেখো, ওই যে
কই কি
আরে ওই বাঁশের সাথে
কি বাসের সাথে
ওই তো কি না কি কয়,
ওই যে কি জানি কোটি টাকার মানুষের যে প্রজেক্ট
আরে লাফ দিয়ে তোমার হাতে মাথায় পড়বে, সরো এখান থেকে। তোকে
তৎক্ষণাৎ না কি জানি, এই যে মূলা মূলা।
ভয় পাইছি আর তুমি তখন করছো। বড়ই গাছে যে পরিমাণে ফুল আসছে, আমাদের গাছ এখনই নিচু হয়ে গেছে। আল্লাহই জানে যে বড়ই হইলে এই গাছে কি অবস্থাটা হইবে। এবার পুরা সারা বড়ই গাছ মানে পুরা ভইরা একদম এটা একটা বড়ই পড়ছিল যখন পাড়ায় ডাবাইছে। প্রচুর পরিমাণে ফুল আসছে এবার গাছে। আমি এদিকে রান্না করতেছি, চলেন আজকে দেখাই কি রান্না হচ্ছে। আজকে আপনাদের সঙ্গে আমি কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করব, সবাই কিন্তু অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন যা কোনোদিনও আমি চাই না যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি বা বলি, কিন্তু এখন আমার পিঠটা একদম পুরো দেওয়াল এইভাবে মিশে গেছে যে ওটাকে আমার বলতেই হবে, না বললে হবে না। আজকে রান্না কি হচ্ছে জানেন? এটা হচ্ছে আলু আর পেঁপে আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে পাতলা করে ঝোল রান্না করতেছি। আজকে কাঁচামরিচ দেই নাই, আজকে একটু হচ্ছে শুকনা মরিচ দিছি, কারণ এই কয় বেশ কয়েকদিন ধরে হয়েছে আমি হচ্ছে কাঁচামরিচের পাক খাই, তো একটু মাঝে মাঝে তো টেস্ট চেঞ্জ করতে হয় তাই আর কি। আর রান্নাঘরটার অবস্থাও তো দেখতে পাচ্ছেন, সকালবেলা কি পরিমাণ বৃষ্টি হয়েছে। যেদিনই ভাবি কাজ করব ওই দিনই বৃষ্টি হয়। এটা আপাতত কষ্ট মষ্ট করে আর কি মা এটা তৈরি করে দিছে যাতে একটু রান্না করে খাইতে পারি। আর আমার গ্যাসের রান্না একদম পছন্দ না, এই কারণে এটা তাড়াতাড়ি করে বানাইছি, বুঝছেন। পানি দিছো তাইন? ওতে পানি দিছে দেখো।
না, দিলাম, এটা পানি নাই, এটার মধ্যে পানি দেবো।
হয় দাও পানি দাও। পরি কই আমাকে পরি, ওই যে ওই যে ওই যে দেখো কই।
নেন, এই নেন।
ওরে কে খুঁজে পাবে কও, ও খালি বারবার হারাই যায় আমাদের পরি, বুঝছেন। আমি কি এখন ওই তরকারি বানিয়ে দিব? এবার ঠিক হবে। আমার চুলায় যে পরিমাণ জাল জ্বলে দেখেন একবার, সেটা যে চুলাই হোক না কেন এত পরিমাণ জাল জ্বলে, প্রচুর পরিমাণ আগুন জ্বলে। আর একটা লাকড়ি কি লাগবে? আমার তো মনে হচ্ছে লাগবে না, এইটুকুই হয়ে যাবে, আর দিব না, এটুকুই হোক। আজকে আমার থালাবাটি এখনো ধোয়া হয় নাই, মানে সকালের গুলা হইছে, কিছু রইছে সেগুলো হচ্ছে আমার জামাই আর দুই দিন পর পর তো তার কাবাব খাইতে মন চায়, মানে গ্রিল খাইতে মন চায়, সেই জন্য মাইক্রোওভেনে সব কিছু নোংরা করে রাখছে। আমার এখন এগুলো ধুইতে হবে, কি যে পরিমাণ বিরক্ত লাগে এটাকে ওরে বলার মতো না। আমার দেখেন হুম ঘরের পাশ দিয়ে এগুলো হচ্ছে আমার মা এসে সুন্দর করে আমাকে লাগাই দিয়েছে। এই যে এইটাই ফুল, এই যে আসছে, হয়তো দুই তিন দিনের ভিতরে এটা ফুটবে। তারপরে এই পাশে আবার আছে, যে এই পাশে অনেকগুলো আছে, এইগুলো আবার অন্য অন্য রকম, এগুলা হচ্ছে গোল গোল ফুল ফোটে, ছোট ছোট গোল গোল এরকম ফুল ফোটে, যে এখানে লাগাইছি। আর আমার আরো একটা জিনিস দেখাই, আসেন আমার সঙ্গে আরো একটা জিনিস দেখাই আপনাদের। গরমেতে শাকও হইছে বাড়ি, আবার বন দিয়ে ভরে গেছে। এবার ভাবছি আমরা আর বনের মধ্যে হচ্ছে বিষ মারা ওষুধ দিব না, তাহলে মাটির জোর কমে যায়। আমার হাজবেন্ড বলছে যে ও নাকি একটা বন কাটার যে মেশিনগুলো আছে ওইগুলো একটা আনবে, এটা বলছে। এই দেখেন আমার বেগুন গাছে ফুল আসছে, দেখছেন? এই যে মাশাআল্লাহ বলবেন সবাই। ওই যে ওইটাও আসছে। শুধুমাত্র এতগুলা বেগুন গাছ আনছিল আমার হাজবেন্ড, কয়টা, উম ছয়টা বেগুন গাছ আনছিল, সেখান থেকে শুধুমাত্র দুইটা বেগুন গাছ বাঁচছে, না তিনটা, এখানে দুইটা ওইখানে একটা। তো এটাই যে বেগুন হবে আমরা খেয়ে পারবো না। ওই যে ওইটার মধ্যেও ফুল আসছে, ওখানে কিন্তু কাদা। আপনারা সবাই তো জানেন ও আমার হাজবেন্ড কিন্তু অনেকগুলা বীজ দিছিল, যে আপনাদের দেখাইছিলামও যে হচ্ছে বীজগুলা থেকে কি কি আর কি বাড়ায়। অনলি মাত্র দুইটা লাউয়ের চারা বাড়াইছে, আর একটা বেরাইছে হচ্ছে ধুন্দলের চারা, যে এই সবজিটা আমার হাজবেন্ড খাইতে অনেক বেশি পছন্দ করে। চলেন ওইটা আপনাদের দেখাই, ওইটা কোথায় লাগাইছি। আর একটা বিচিও বাইর হয় নাই, কারণ ও ভালো করে হচ্ছে জাগ দিতে পারে না, এর জন্য হচ্ছে বিচিগুলো হয় নাই। এই দেখেন এই ধুন্দল গাছটা সব থেকে সুন্দর হয়েছে, সব থেকে। এটা এটা হচ্ছে আমি লাগাইছি। এখানে হচ্ছে আমি যত ময়লা আছে, মানে ঘরের যেগুলা ওই যে খোসা টুসা থাকে না সবজি কাটার পরে, ওইগুলা হচ্ছে আমি এখানে ফেলছি। ফেলার পরে এখানে হচ্ছে মাটি পচে আর কি মাটির মতো হয়েছে। পরে এই গাছটা দিছি, দেখেন গাছটা কি সুন্দর মাশাআল্লাহ হয়েছে। আর আমি কিন্তু সার বানাচ্ছি নিজেই, কিভাবে জানেন? ওই যে বালতি দেখতেছেন না, আমি যত পরিমাণে সবজি টবজি কাটি বালতির নিচে আমি ফুটা করে দিছি, ওইটার ভিতরে আমি ছাইও ফেলাই এবং হচ্ছে আমি ময়লাও ফেলাই, ওইভাবে হচ্ছে ওইটার ভিতরে আমি সার বানাচ্ছি। যে এখন থেকে আমি যে সকল গাছ লাগাবো ওইটার মানে যদি দিয়ে নিচে দিয়ে যদি লাগাই তাহলে বেশি ভালো হবে, কারণ আমাদের বাড়ির যে মাটি অধিকাংশ মাটি হচ্ছে বেলে মাটি, এখানে হচ্ছে গাছের জোর পাইতে একটু টাইম লাগে। এর জন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করতেছি। আপনারাও কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন এখন রান্নাটা আগে শেষ করি, তারপরে আপনাদের সঙ্গে আমি অনেক অনেক কথা শেয়ার করবো, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর সাথে থাকবেন।
বাড়ির পরিবেশটা আজকে অনেক নোংরা,
হুম, বৃষ্টি হয়েছে না?
হুম, এর জন্য অনেক নোংরা হয়ে আছে।
আমি বলছিলাম যে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, তো আমি একা শেয়ার করলে তো আপনারা অনেকেই মিথ্যা ভাবতে পারেন বা আমি বানাই বলতেছি এমন ভাবতে পারেন, এর জন্য মাকেও নিয়ে আসলাম। আর হচ্ছে আপনাদের জন্য একটা ছোট্ট আর কি একটা ভিডিও, যে সকল আপু ভাইয়ারা মেস্তার জন্য অনেক বেশি ভোগান্তিতে আছেন, অনেক টাকার প্রোডাক্ট ব্যবহার করছেন কিন্তু মেস্তা কোনোভাবেই যায় না, তারা কিন্তু এই মেলাজমা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটার দ্বারা কিন্তু আমার মায়ের মুখের যে সকল মেস্তার দাগ ছিল সম্পূর্ণটাই চলে গেছে। আর আপনারা কিন্তু এই কম্বোটার সঙ্গে পেয়ে যাবেন একটা নাইট ক্রিম, একটা ডে ক্রিম আর একটা সাবান। এই তিনটা প্রোডাক্ট একটার ভিতরেই পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো আমি নিয়েছি হচ্ছে beauty by Rozi Facebook page থেকে। আর আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে রাখবো, আপনারা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এখন প্রোডাক্ট দেখানো শেষ হলে এখন আমরা আমাদের কিছু কথায় আসি। বিগত কিছুদিন ধরে কিন্তু পপিকে আপনারা আমার ভিডিওতে দেখছেন, ম্যাক্সিমাম টাইমই দেখছেন। ও অনেকদিন আগেই আসছিল আমাদের কাছে। গত বছর এই সময়ও পপি আমাদের কাছে আসছিল, ওর হাজবেন্ডকে নিয়ে আসছিল, কিন্তু কোনো একটা কারণবশত ওর হাজবেন্ডের সঙ্গে আর যায়নি। কথাগুলো আমি কখনো শেয়ার করতে চাইনি, কিন্তু আজকে আসলে আমার পিঠটা আসলে দেওয়ালে একদম ঠেকা। আমি যদি কথাগুলো না বলি হয়তো বা এটার কারণে আমার অনেক কোনো বড় একটা বিপদ হইতে পারে, কিন্তু আমি বিপদের কোনো ভয় করি না, কিন্তু যেটা সত্য সেটা সবার জানা উচিত। কারণ যেহেতু ও এখানে এসে অনেক কিছু ওর মুখ দিয়ে বলছে, আহ অনেক কিছু ওর হাজবেন্ড সম্পর্কে বলছে, ওর শ্বশুরবাড়ি সম্পর্কে বলছে, তো এক হাতে তো আর কখনোই তালি বাজে না। অবশ্যই পপিরও এখানে কিছু দোষ ছিল। এখন আমি বলবো কি পপিরই সব দোষ ছিল, কারণ সেই ছেলেটা এত কিছু করছে, ও এখানে এসে এত কিছু বলছে, এত কিছু প্রমাণ আমাদের পপি দিছে, তারপরে যে তাকে সে অ্যাকসেপ্ট করছে, এটাই অনেক বড় কিছু। আমি বলবো যে সেই ফ্যামিলিটা অনেক ভালো যে ওর মতো মেয়েকে তারা অ্যাকসেপ্ট করে নিছে। তো প্রথম কথা হচ্ছে ও আগের বার যখন আসছিল তখন আমাদের কাছে প্রায় এক মাস ছিল, তাই না মা?
হ্যাঁ
এক মাস ছিল। ওই এক মাসের ভিতরে ওর হাজবেন্ডকে ডিভোর্স করা থেকে শুরু করে কোর্টে যে মামলা দেওয়া অবধি সবকিছু করছে। ওর ওর শ্বশুর বাড়ি থেকে ওরা কেউ এক পয়সা দেয় নাই, আর যত যাবতীয় খরচ করা লাগছে সব আমার আর আমার হাজবেন্ডের করা লাগছে। আহ তারপরে ও কিছুদিন পরে মানে হঠাৎ করে আমরা আসছি, ওর জন্য প্রথমত হচ্ছে আব্দুর রহমানের পড়ালেখাটা নষ্ট হইলো। ও আমাদের কাছে যখন আসলো তখন ওকে নিয়ে বারবার আমার ঢাকা থেকে একবার গোপালগঞ্জ আসা লাগে, আবার গোপালগঞ্জ থেকে ঢাকায় যাওয়া লাগে। তারপর আবার মা বাবাকে নিয়ে টেনশন যে ও এখানে একটা ঝামেলা করছে, বাই চান্স যদি ওরা এসে কোনো একটা ক্ষতি করে দেয়, আব্দুর রহমান ওইখানে মাদ্রাসায় পড়ে, ওরে নিয়ে দৌড়াদৌড়ি করতে যেয়ে আমার ভাইয়ের পড়াশোনাটা পুরো একদম ভেস্তে গেল, তাই না মা?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
পুরো একদম মানে নষ্ট হয়ে গেছে। মানে যে ওর আমি যে টাইম দিব, ওরে সে আমি টাইমটা দিতে পারছি না,
এখন এখনো এখনো সেই থেকে ও উঠতে পারে নাই।
উঠতে পারে নাই।
মানে ওর যে পড়ালেখার প্রতি যে একটা আগ্রহ ছিল সেই আগ্রহটা একেবারে মাটি হয়ে গেছে, একেবারে।
মানে নষ্ট হয়ে গেছে
এখন তারপরও এই যে প্রায় দীর্ঘ কিছুদিন হলো একটু যাওয়া আসা করতেছে,
করতেছে। কি হইলো, হঠাৎ করে আমি আমার হাজবেন্ড বাইরে গেছি, মা আমারে ফোন দিয়ে বলতেছে যে আহ
পপিকে পাওয়া যাচ্ছে না।
এই চ্যানেলে ভিডিও আছে, ও কয়দিন আগে এক সপ্তাহ আগে ওর জামাই যে চুরি করছে সেই কথা কইছে।
পপিকে তো পাচ্ছি না। হ্যাঁ চুরি করে সেগুলো বলছে, হ্যাঁ চোর, হ্যাঁ।
চোরের সাথে যে মেশে সেও তো চোর।
সেও তো সব
তো ও পালাই চলে গেছে। পালাই চলে যাওয়ার পরে আমি আমার মারে বলছি যে মা তুমি ওর সঙ্গে কোনো যোগাযোগ রাখবা না, কারণ যে মেয়ে তার হাজবেন্ডকে ডিভোর্স করে দিছে, ডিভোর্স করে দেওয়ার পর সেই কাগজও কিন্তু আমার কাছে আছে। আমি জানি এখানে অনেকে বিশ্বাস করবে না, আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আমার বলতে পারেন, আপনাদের আমি দেখাবো যে এটা আমার কাছে আছে কিনা। ওইটা আমার কাছে আছে। ওর শ্বশুরে আমি বলছি যে ওদের কিন্তু ডিভোর্স হয়ে গেছে, ওদের তাহলে আপনি আবার বিয়ে দেন। তো বলতেছে হিন্দুদের ভিতরে নাকি কোনো ডিভোর্স হয় না, হিন্দুদের ভিতরে কোনো ডিভোর্স বলে কোনো শব্দ নাই।
ডিভোর্স না সংসার করাইতে
হ্যাঁ তারপরে না তারপরে হ্যাঁ
তা হিন্দুরা কইছে না, আর শ্বশুরই তো কইছে
ও ও
তো কইছে, হ্যাঁ তারপরে কি হয়েছে
যে হিন্দুদের কোনো,
ও সংসারে গেছে জায়গা
না, আমি তো মানে ও যে ডিভোর্স করছে আমি সেটা বলতেছি সত্যি কথা। আগের বার যায় এসে কি কি করছে, কইরা আবার পলাইছে, আবার পলাইছে ওর স্বামীর সাথে আবার পলাই চলে গেছে, মানে আমাদের না বলে।
ডিভোর্স করে সংসার জায়গা সংসার।
ও যখন আসছে তখনও কিন্তু আমাদের বলে নাই যে ওর সাথে সংসার করবো, ও ভালো না, ওর ফ্যামিলির অনেক কিছু এভিডেন্স আমাদের দেখাইছে। তো স্বাভাবিকত আমরা ভাবছি যে এতই যেহেতু খারাপ তাহলে থাক, ও যদি না যায় তাহলে থাক, আমাদের কাছে থাক, ওর যতটুকু সাপোর্ট লাগে আমরা দিছি। কিন্তু মাঝখান তো এখানে যে আমাদের মানে কালারিং করছে।
ও কেন আসছে এখানে সেটা বলো।
হ্যাঁ তারপরে এইবার যখন আসছে দশ মাস, পুরো পাক্কা দশ মাস পপির সঙ্গে আমার কোনো ধরনের কোনো যোগাযোগ নেই। আমার মা কথা বলছে, কারণ মেয়ে তো হাজার হইলো, আমিও যেমন তার মেয়ে সেও কিন্তু তার মেয়ে। তো আমার মারে ফোন দিছে, আমার মারে অনেকদিন ধরে বলছে কি করবে বলো এবার তুমি বলো, অনেকদিন ধরে তোমার কি বলতেছিল।
আমি তো আসবো বেড়াতে, মা আমারে আবার এরকম মারধর করে, তারপরে ভালো ব্যবহার করে না, এই এই সব করে বেড়ায়, এই আমারে আজকেও মারিছে, তারপরে ওদের বাড়ি গেছিল সেইখানে যে ও বলে আরে মারছে।
হ্যাঁ হুম ওই যে চুরি করে বেড়ায়, মারিছে, ওরে মারছে, এবং ওইখানে যে ও চুরি করে বেড়ায়,
আমি আমি কেন ওরে কোনো সময় কই নাই যে তাই তুমি একা একা আবার চলে আসো, কি ভালো কি মন্দ।
চলে আসো
আমি ওরে বলছি যে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার যখন ই করে তখন তুমি আসো, তোমার জামাই দিনে আসিয়ে কয়েকদিন বেড়াতে টেড়ায় যাও, তারপরে
বেড়াই টেড়াই যাও, তোমার হাজবেন্ডকে মানে মানাই টানাই নিয়ে তুমি আসো, তোমার একা একা আসতে হবে না।
হ্যাঁ।
তারপরেও কি করছে, হুট করে পলাইয়া চলে আইছে। আইসে গাড়িতে উঠে আমার মারে ফোন দিছে যে মা আমি গাড়িতে উঠছি, আমি পলাই চলে আইছি। ওর হাজবেন্ডও ঘুম পাড়ায় রেখে ওর ওই ছোট বাচ্চারে নিয়ে ও পলাই চলে আসছে। ওই পরপরই ওর হাজবেন্ড যখনই দেখছে যে ও ঘরে নাই, ও পলাই চলে আসছে, ওর হাজবেন্ড আবার আমার মারে ফোন দিছে যে পপি কি গেছে নাকি। তার আগে আমার কয়েকবার ফোন দিছে, তা ওদের নাম্বার হচ্ছে আমার ব্ল্যাক লিস্ট করা ছিল, আমার ব্ল্যাক লিস্ট থেকে আমি দেখছি কল আসছে আমার ফোনে। পরে আমি আর ওইগুলো রেসপন্স করি নাই। আমার মা আসছে, মার কাছে আসছে, আমার মার কাছ থেকে আমার বাসায় আসছে। তো ইসলামে তো কোথাও মানে কোনো জায়গায়ও নাই যে যে একটা আমার হাজার শত্রু সেও যদি আমার বাড়ির দুয়ারের সামনে আসে আমি যে তাদের লাথি মেরে খেদাই দিব। আর আমার ভিতরে ওই স্বভাব নাই, আমার হাজবেন্ডের ভিতরেও নাই ওই মন মানসিকতা, আমাদের দুজনের কারোর ভিতরে নাই। আমার হাজবেন্ডও চিন্তা করছে যেহেতু আমার ঘরের সামনে আইছে তাহলে আমি কিভাবে লাথি মারি, বা আমিও মনে করছি যে সে আমার ঘরে আইছে তাহলে আমি তারে কি বলবো। আচ্ছা বেশ ভালো কথা, তুই তোর হাজবেন্ডের সাথে আইসিস থাক গোর ফের, আপনারা তো দেখছেনই সবকিছু ভিডিওতে।
তো কয়দিন পরে ওর হাজবেন্ড ওর বাচ্চা নিয়ে পলাই চলে গেছে। পলাই চলে গেছে সারা রাত সারা রাত আমার আর আমার জামাই পা ধরছে, আমার মার পা ধরছে, আমার বাপের পা ধরছে যে আমার শেষবারের মতো একটা সুযোগ দাও, আমি আর কোনোদিন এরকম করব না, আমি কোনোদিন ওই চোরের সাথে সংসার করব না, আমি কোনোদিন ওই নেশাখোরের সাথে আর যাবো না, আমার লাস্ট বারের মতো তোমরা একটা সুযোগ দাও। আমরা কিন্তু কেউ ওরে বলি না, আমার মাও যদি বলে থাকে আমি ওরে কোনোদিন বলি না যে তুই এই জায়গায় সংসার করিস না। তারপরে আমাদের ওইখানে আমাদের তো পপি খুলনায় নিল, আগের বার যখন আসছিল ওর মনে হয় মনের ভিতরে এটা ছিল যে আমার বাপ মা সব, হ্যাঁ মানে আমার বাপ মা হিন্দুত্বে সব মুসলমান হয়ে গেল, আমি আমার বাপ মারে যে বাঁচাবো, আমি আমার মারে যে বাঁচাবো, আমি আমার বাইরে যে বাঁচাবো, কোনোভাবেই আমি মুসলমান হইতে দেবো না।
মুসলমান হয়ে গেল, হিন্দু না তো
আরে মুসলমান কি আমি জোর করে করছি? এই যে আমার মা সামনে, মুসলমান কি জোর করে করা যায়? ও আইসে এই প্ল্যান করে যে আমাকে কিভাবে হচ্ছে ধ্বংস করা যায়, এই প্ল্যানই ওর মনের ভিতর ছিল। কিন্তু ও কোনোভাবেই আমাদের সাথে মানে আমাদের ধ্বংস তো থাক দূরের কথা, আমাদের সাথে কোনোভাবে গ্যাঞ্জাম ও করাইতে পারে নাই। ও যখনই দেখছে যে না এদের সাথে কোনোভাবে পারা সম্ভব না, তখনই ওর হাজবেন্ড টেনে পলাইছে।
ও না তো খালি ও না তো, ও এইবার আসিয়ে তো ওর হাজবেন্ড আর ও তো মানে উঠিয়ে পড়ে লাগছিল যে আমাদের ফ্যামিলি, এই যে যে দুটো ফ্যামিলি, এই ফ্যামিলি দুটো যাতে একেবারে ধ্বংস হয়ে যায়।
এবং কি হ্যাঁ হুম ধ্বংস হয়েছে, হ্যাঁ তার
কিন্তু একজনের সাথে পারলেও আর কয়জনের সাথে তো পারবে না।
পারে নাই। অলরেডি অলরেডি আমি আমার আমি আমার এখন আমার বাবার কথা বলবো।
এইটা হচ্ছিল মেইন সত্যি কথা।
অনেকে জিজ্ঞাসা করেন যে আমার বাবা মুসলমান হয়েছে না, আমার বাবা মুসলমান হয় নাই। আমি আজকে বললাম আমার বাবা আমার বোনের জন্য, মানে ওই নষ্ট মায়ের জন্য আমার এই কথাও বলছে, আমি নাকি তার বাড়িঘর ছাড়াইছি, তার সব করছি ওই নষ্ট চরিত্রের মেয়ের জন্য, যে কিনা কোনো কোনো কিছু ঠিক নেই। সে আমাদের খুলনায় নেছে, খুলনায় নিছিল হয়তো বা ওর মনে এই ইচ্ছাই ছিল। আমার এখন সবকিছু পরিষ্কার মনে হয় যে এই ইচ্ছা ছিল ওইখানে নিয়ে ওদেরকে, হ্যাঁ মানে ওইখানে সবাই হিন্দু, কোন মুসলমান আছে দুই একজন মুসলমান আছে, পরবর্তীতে আসছিল।
পুরো হিন্দু পাড়ার ভিতরে
ওর ইচ্ছা ছিল ওইখানে নিয়ে ও আমাদের কটে ফেলাবে, মানে আমার আমাদের ওইখানে নিয়ে ও শায়েস্তা করবে, ওর হ্যাঁ ওর মনে মনে এই ইচ্ছা ছিল।
মারধর করবে
কিন্তু ওইখানে যে দেখে কি ওরে বাবা, ওরা জেনে নেছে যারে ডাইকে নে তারা আমার আমাকে চেনে। আমার হাজবেন্ড যে আমার একজনকে নিয়ে গেছে, মানে তার চেয়ে সে উপর লেভেলে, যারে ডাইকে নে তারা সবাই আমাদের চিনে এরকম।
কথা।
তো ওরা আমাদের ওইখানে কোনোভাবে কোনো কিছু করতে পারে নাই। ওইখান থেকে ও ওর বাচ্চারে নিয়ে আবার আমাদের সাথে আইছে যে এখানে তো হলো না, দেখি ওই জায়গায় যে যা পারি তাই একটা করবে, এবার কিছু না কিছু করেই ছাড়বো, আগের বার তো পারি না এইবার করবো। কিন্তু আগের বার পারে নাই, আমার বাবার কানের ভিতর তো আগের বার এসে অনেক কিছু ঢুকাইছে, আর এইবার এসে পুরো সুন্দর মতো ঢুকাইছে।
তোমার বাবার কানের ভিতরে না, তোমার বাবা তোমার বোন হলো তোমার বোন যে হিন্দু, ওরা হইতেছে সব একজোট, কানে ঢুকায় নাই, তোমার বাবা আরো কানে ঢুকায়, কেউ কারো কানে ঢুকায় নাই।
হ্যাঁ হ্যাঁ আর একজোট। আর হ্যাঁ আর প্রথমত হচ্ছে আব্দুর রহমানের পড়াশোনা, আব্দুর রহমানের পড়াশোনা আমার বাবা নষ্ট করতেছে করিছে। আব্দুর রহমান মাদ্রাসা থাকতেছে, আমার বাবা যে জোরে নিয়ে আইছে। আমার মারে অবধি লাস্টে কালকে রাত্রে আমার মায়ের পেটে ঢুকাইতে গেছে, কেসি হ্যাঁ সিজার ঢুকাইতে গেছে আমার মায়ের ভিতরে। আমার মায়ের ঘরের সব জিনিস ভেঙে ফেলছে আমার বাবা। কেন ওরে বলা হয়েছে যে তুই কেন এসে নাটক করলি, আমাকে সংসারে কেন ঝামেলা করে গেলি, এইগুলোর ফি দিয়ে মাসুল দিয়ে তুই এই জায়গাতে যাবি, তোর ছেলের স্টাম্প করে আনা লাগছে, কেন আমাকে এগুলো করা লাগলো, তুই আমার এই সমস্ত দিয়ে তুই এনতে বেরোবি, সেই কথা কেন বলিছে আমার হাজবেন্ড, কেন আমরা এই জায়গায় গেলাম, সেই জন্য আমার বাবা ঘরের সব ভাঙিয়ে চুরে তছনছ করে ফেলাইছে। এবং কি সেই রাত্রে একটার সময় ওর হাজবেন্ডকে পলায় নিয়ে আইছে, যে কি কি প্ল্যান করে আনছে দেখেন, মানুষের মনে কত বড় শয়তানি থাকে, কি প্ল্যান করে আনছে যে আমার হাজবেন্ডের হচ্ছে একটু মাথা গরম, আবার আমারও সেম, আমাদের একটু তো অনেক বেশি মাথা গরম হয়ে যায়। ও রাত্রে একটার সময় আমার বাসায় মুরগি গ্রিল করছে, সবকিছু করছে, কত বড় মানে নষ্ট মানুষ। কইরা কয় কি না আমি এখন খাবো না, চলে গেছে।
এতটুকুই বোঝা যায়। আপনারা পাঁচ দিন আগের ভিডিও দেখবেন যে ও নিজের মুখে ওর সন্দেশ আনার সময় ওর কি কি বলছে।
হ্যাঁ, নিজের মুখে কি বলছে, হ্যাঁ তারপরে
তাহলে একটা লোক কিভাবে সুস্থ মস্তিষ্কের মানুষ, সে যার ব্যাপারে খারাপ কথা বলছে তার কাছে আবার ফেরত যায়।
যায়। এই জায়গায় তো বোঝার ব্যাপার আছে যে কেন ফেরত গেছে।
হ্যাঁ
অবশ্যই এই জায়গায় ওদের কোনো মানে পূর্ব পরিকল্পিত বুদ্ধি ছিল যে ওরা এখানে আসবে, ভালোভাবে মিশবে, থাকবে, ঘুরবে ফিরবে, মাঝখান দিয়ে এক একটা অশান্তি, এক একটা ঝামেলা হবে।
শুই হইয়া ঢোকবে, চোর
ভালো হয়ে বেরোবে,
হ্যাঁ,
হইয়া
হ্যাঁ
আসলে এই বাসায় এসে ভালো ব্যবহার করে
বার হবে।
হ্যাঁ বলে,
আর ওই বাসার কথা এই বাসায় এসে বলে, আবার এই বাসাতে যায় ওই বাসায় যে ওর মা বাপ কি করছে সমস্ত কিছু এই জায়গায় এসে বিচার দেয়।
হ্যাঁ
মানে ওদের প্ল্যানিংটাই ছিল এরকম যে দেখছে যে এতে যে শক্তিতে পারবে না, বলে পারবে না, শক্তিতে
বুদ্ধিতে কাজ
বুদ্ধিতে কাজ করব, হ্যাঁ করা যায়
পারবে না, বুদ্ধি দিয়ে যদি কিছু করা যায়। কিন্তু আসলে ওরা বুদ্ধিতেও পারবে না, সত্যের জয় সব জায়গায় হয়।
হয়। আর তারপরে তো হতো হচ্ছে রাত্রেবেলা আইসে একটার সময়, আমার আমার মা তো মানে পুরো ওরে দেখে তো পুরো আসমান থেকে পড়ছে, কিরে এইটি কোন জায়গাতে আসলো হঠাৎ করে, এ কিভাবে আমার ঘরের ভিতরে?
এটি ঢুকাই দিল
ওরে দেখে তো আমার মা কাছে তুই আমার ঘরের থেকে এখনই বেরো, তুই কিভাবে আমার ঘরের ভিতরে ঢুকলি, তোর এই সাহস কে দিছে আমার ঘরের ভিতরে ঢুকার? ওই আমার মা যেই বলছে আমার বাবাকে, এই তুই এত বড় এত এই ডায়লগ বাজি করতে শিখছিস, তুই এই কথা কেন বললি, তোর এই সাহস কে দিছে?
না, এত নাটক, এত নাটক কিভাবে করিস তুই, তোর এত সাহস কেন, আমার ঘরে ঢুকছে, তোর তোর এতে কি হবে,
হ্যাঁ তোর এই কথা, হ্যাঁ তোর এত সাহস কই থেকে? হুম। পরে আমার মা ফোন দিছে, কারণ আমার মার তো কিছু হইলে তো আমার মা তো আমারে জানাবে। আমার ফোন দিছে যে তুমি তাড়াতাড়ি আসো তো বাবুরে নিয়ে। আমি বলছি কি হয়েছে মা? কছে কি তুমি আসো। আমি গেছি যে দেখি ওই বসে রয়েছে। আমার বাবা বলতেছে কি এই দরজাটা আজকে লাগাই দে তো।
দরজাটা লাগাই দে,
মানে ওনাদের ইচ্ছা ছিল এমন যে আমার হাজবেন্ডে কিছু একটা বলবে, ওর তো মাথা গরম, দইরা বানানি দেবে, আর ওই বানানি দিলেই ওনারা থানায় যাবে, থানায় যে মামলা দেবে যে আমার বউরে আটকায় রাখছে, আমার সলরে আটকায় রাখছে, সেই আমার হ্যাঁ আমারে মারিছে, আমার বউরে আমি নিতে আইছি।
আমারে মারিছে ধরিছে।
তো আমার ওদের প্ল্যান মানে তিনজনের প্ল্যান, আমার বাবা, আমার বোন, আমার সে বোনের যে হাজবেন্ড, এদের তিনজনের পরিকল্পনা। কেন পরিকল্পনা এটাও বলি, কারণ আমার মানে বাবা নিজে মুখেই বলছে আমি নাকি আমার মারে নষ্ট পথে আনছি, আমি নাকি আমার ভাইরে নষ্ট করছি। বলেন আমি কোন অ্যাঙ্গেল থেকে তাদের নষ্ট করলাম, কোন জায়গা থেকে? আমি এইগুলো সহ্য করতেছি প্রথম থেকে, আজকে না, এই পপির সাবজেক্ট আজকে না, পপির জন্য আমাদের সংসারে প্রথম থেকে গ্যাঞ্জাম, প্রথম থেকে আমাদের সংসারটার পুরো শেষ করে দিছে, একদম তছনছ করে দিছে। ওইটি ওই একা ওই কালপিট, ওই কালনাগিনী, ওই বেয়াদব মাইয়া আমাকে সংসারটার পুরো ছারখার করে দিছে। কোনোদিন তো মানে কি বলবো, কোনো কিছুর তো কোনোদিন আশা করি নাই, বরং আরো ব্ল্যাকমেল করে করে আমাদের কাছ থেকে জিনিস নিয়েছে যে আমারে মারছে, আমারে ধরছে, আমার ছেলেরে চেন না দিলি, সোনার চেন না দিলি মা তোমাকে বাড়ি জাতি দেবে না। ওর শাশুড়ি শ্বশুরের কথা এগুলো বলছে যে তো আমার নাতিনরে যদি সোনার চেন না দাও তাহলে তোমাকে বাড়ি জাতি দেবো না। মানে নিজেরা বড় করার জন্য আমাকে সবসময় পাত তলে রাখার চেষ্টা করছে।
সব সময় মানে এইটা কোনো সময় বুঝে নাই যে আমার আবার বাপ মার আছে কি, যে আমি এত বড় বড় একটা একটা সাইজে বসে থাকবো, আমার বাপ মার কি আছে যে আমি এগুলা চাবো, এগুলা দাবি করব। তারপরেও কষ্টে হোক দুঃখে হোক আমার মা কিস্তি তুলে পারুক যেভাবে হোক দেশে।
আমি পঞ্চাশ হাজার টাকা কিস্তি তুললাম, কিস্তি তুলে তারপরে ওর ছেল ছেলেরে
ছেলেরে না, ওই যে সাদের অনুষ্ঠানে,
সাদের অনুষ্ঠানে, হ্যাঁ সাদের অনুষ্ঠানে আমি পঞ্চাশ হাজার টাকা কিস্তি তুলে তারপরে তারপর ওর শ্বশুর কয় কি যে একশো লোক রে খাওয়াতে হবে।
হ্যাঁ খাওয়াতে হবে।
মানে কি বলবো, ওই ওর ওইখানে বিয়ে হয়েছে স্ত্রী, মানে আমাকে সবসময় জন্য সব সময় জন্য ব্ল্যাকমেল করতেই রয়েছে সব সময়।
আজকের পর থেকে আমি এই যে এই যে ভিডিওতে বলতেছি, সংসার অশান্তি সব সময় থেকে ওইতেই করছে, ওর শ্বশুর শাশুড়ি কিছু না, ও করিছে।
ও ফোন দেশে ফোন দেশে মা তো এখন আমার এই টাকা দিতে হবে, মানে ওর জামাই নেশা করে, তারা টাকা, তাই সেই টাকাও আমরা দিছি, না দিলি ওরে মারছে।
হ্যাঁ, সেই টাকা আমার বাবা মার দিতে হবে। আবার যদি না দেশে কয় কি আমারে মারে, আমারে মারে, মা আমারে মারে, তোমরা কি আমার মাইর খাওয়া দেখো? আবার আমারে কয় কি মা বাপই তো ভালো না, দেখছিস আপু, দেখছিস দি, মা আগে জন্যই তো আমাকে সংসারে অশান্তি হয়, মা বাবুর জন্যই তো আমাকে অশান্তিটা লাগে, মা বাবু খারাপ দেয় তো আমাকে কতি সাহস পায়। মা বাবু কিসি খারাপ? তো মা বাপ যেহেতু খারাপ, এই যে আজকে অন ক্যামেরা অন ভিডিও, এই ভিডিও জানি অনেক মানুষ দেখবে, আমি আজকে সবার সামনে বলতেছি আমার কোনো বোন নাই, আমার কোনো মানে কি বলবো এক কথায় ওই পরিচয় ওই নামের আমি কাউরে চিনি না। আর ও কোনোদিন এই যে আইসে যে নাটক কইরা গেছে আমাদের কাছে, আমাদের সময় নষ্ট করছে, আমাদের মান সম্মান নষ্ট করছে। এই জায়গায় আমাদের মানুষ কত ভালোবাসে, আমাদের কত সম্মানের চোখে দেখে, ওর জন্যই মানুষ আমার মুখ থেকে আমি ওরে বাজে কথা বলছি, মানুষ দাঁড়ায় দাঁড়ায় তাই শুনছে, ওর জন্যই। ও যদি না আসতো আমরা আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, আমাদের কোনো সমস্যা ছিল না, আমাদের পরিবার যেভাবে ছিল খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। ও
না আমরা তো আমরা কোনো সময় তো ওরে কই নাই যে তুমি আমার কাছে থাকো বা ওর কাছে যাইয়ে না, কারণ ওর ওরে তো আমরা এইখানে এইখানে হ্যাঁ এইখানে থাকা থাকাকালীন আমরা সবাই বলছি যে তোর যদি কিছু করতে চরে আমাদের কাছে বলিস, আমাদের কাছে কিছু তুই বলে না।
হ্যাঁ, তোমার খুশি, তুমি আমাকে কাছে কেন আইছো? আমার প্রশ্নই একটা, আমাদের কাছে বলিস তুই আগে একবার আইসে নষ্ট মাইয়া ডিভোর্স করে তুই আবার সেই স্বামীর সাথে সংসার করিস,
আর তার শ্বশুর শাশুড়ি সবসময় বলে, মানে হিন্দুদের ভিতরে বলে কোনো ডিভোর্স হয় না।
ডিভোর্স হয় না।
আমি এইখানে বড় হয়েছি, তারপর তো ধর আমার এক বছর হয় না আমি মুসলমান ধর্ম গ্রহণ করছি, তা এর মধ্যে তো আমি কোনো জায়গায় এখন পর্যন্ত শুনি নাই যে ডিভোর্স কোনোদিন হয় না। আমাদের আমার নিজের চোখেও তো কত মানুষ দেখছি ডিভোর্স হয়ে তারা বাপের বাড়ি থাকে বা অন্য জায়গায় যেয়ে থাকে, তারা তো সেই স্বামীর সংসারে যায় না। আর ওদের মানে কি বলবো, ওরা যেরকম ওদের কথাবার্তাও সেরকম।
ওরা খারাপ না মা, ওরা খারাপ না, ওরা ভালো। ওরা যদি ভালো না তো তোমার ওই তোমার ওই রকম মাইয়ারে জীবনে ওরা সংসারে রাখতো না।
ও রাহারও কারণ আছে যাইয়ে দেখবে, তাই তো নষ্ট তাই মেশে।
ওইটাই নষ্ট ফ্যামিলির সাথে নষ্টতাই মেশে মেশে ও নষ্ট, এই জন্য ও নষ্টতার সাথেই মেশে।
ওই যে কিডা বলে কইছিল, মানে পাকা শামুকি কোনোদিনও পাও কাটে না, পচা শামাকি পাও কাটে।
না, পচা শামুকি কি কাটে, এটাই। ও নষ্ট, এবং কি ও নষ্ট তো নষ্ট, সাথে হচ্ছে ও যা কিছু ও বলছে এতদিন, আমার ওর মনে হয় প্রত্যেকটা কথার সাথে ও নিজেও কর্মকাণ্ডতে যুক্ত। ও নিজে যদি যুক্ত না থাকতো কোনোদিনও কি, আরে আমার স্বামী পাগল হোক ছাগল হোক, আমার বাবা দি কত কিছু করে, কই আমার মা তো কোনোদিন ক্যামেরার সামনে এসে বলে নাই। আমরা ছোটার থেকে বড় হইছি, আমার বাবা কোনোদিন আমার মার হকই ঠিক মতো দেয় নাই, আবার আমাকে কি দিবে?
আমরা ছোট থেকে আমার মা পরের বাড়ি কাজ করে করে আমাকে বড় করছে, আমার বাপ কোনোদিন আমাকে আমাকে জন্য কষ্ট করে নাই। অন্তত বরং তার সংসারের জন্য আমার লেখাপড়া আমি নষ্ট করছি, তার সংসারের জন্য আমার লেখাপড়া, আমার নিজের জীবন সব আমি শেষ করছি। আবার উল্টা আমারে কয় যে আমি নাকি তাদের জন্য এই নষ্ট করছি। আমি যা করছি কোন মাইয়ে করবে, কোন মেয়ে করবে, কোনো ছেলেতেও করবে না।
মাইয়ে বাদ দেওয়া একটা ছেলেতে করে নাকি তাই
যখন আব্দুর রহমান ছোট, আমার গাড়ির পর ফেলায় ফেলায় রেখে দোকানে যাইতো, আমার লেখাপড়াটা নষ্ট হইলো। যখন আমি ছোট, আমার মারে দেখছি পরের বাড়ি কাজ করছে, পরের বাড়িতে কাজ করে এনে আমাকে খাওয়াইছে, সেই সেই কাজ করে এনে আমার মা যদি দুটো চাইল জমাইছে, দুটো ডাইল জমাইছে, দুটো টাকা জমাইছে, দুই দিন আইসে আমার মার ঘরের তো সব চুরি করে নিয়ে আবার চলে গেছে। এগুলো কিন্তু বানানো কোনো কথা না, এগুলো সব সত্যি সত্য কথা এগুলো একদম।
এটা বাস্তবিক সত্য কথা। আমার সংসারের একটা জিনিস যদি বানাইছি তাও কইছে যে সংসারের জিনিস যখন তুই বানাতিস তখন তো চাল কিনেও তুই খাতির ভিতর চল মেয়ে।
তারপরে তো হচ্ছে কি করছে, কালকে তো যখন গ্যাঞ্জাম হয়েছে, সারা রাত ধরে গ্যাঞ্জাম হয়েছে, সাথে আমার বাবাও চলে গেছে, কারণ তার তো আর আমাদের কাছে থাকার মতো কোনো ইচ্ছা নাই। কেন থাকবে? কারণ আমরা মুসলিম, সে হিন্দু, সে তো আমাদের কাছে থাকতে পারে না। কারণ এতদিন তো নিজের মুখে আর কি বলতে পারে নাই, এখন বলতে পারতেছে যে সে হিন্দু, কারণ তার দলে তো লোক ভারী হয়েছে, তার দলে এখন লোক আছে, আরো পিছনে হয়তো অনেকে আছে, যে মন চাই সে থাক, আমরা যেভাবে আছি এভাবেই থাকবো ইনশাল্লাহ, আমাদের এইখান থেকে কেউ এক চুল নড়াইতে পারবে না, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার মার কালকে যখন বাড়িতে গেছে, আমার মার আর একটা জিনিস ঘরে চুরি করে নিয়েও চলে গেছে, নিয়ে চলে গেছে
না সেটা তার তা বলে, হ্যাঁ
তারটা। সে টাকাটা কইতে গুছাইছে, একবার দিয়ে বেচে দিয়েছিল, তুমি দিয়ে গার্মেন্টসে চাকরি করে সেই টাকা তারে পাঠায় ওই হামানদিস্তে দিয়ে তুমি বাড়ি আনছিলা,
না সে বলে তার মার টাকার তা, তার মা টাকা দিয়েছিল তাই দিয়ে বলে সে ছাড়াই আনছে।
সে মার টাকা। আচ্ছা, সে তার মার টাকা হোক যার টাকা হোক, যা মন চায় তাই করুক, হ্যাঁ থাক।
হুম যাক গে মনে বাবা, তারা যাতে ভালো থায় থাউক, আমার ও বলে কোনো ই নাই।
আর আমার কথা হচ্ছে, যদি নেক্সট টাইম কোনো দিন আমাদের সঙ্গে এরকম কোনো কিছু করার কল্পনাও করো, বা আমাদের কাছে কোনোদিন আসতেও মন চায়, ওই দিন যে তোমার কি আছে তোমার কপালে, তুমি এটা ভাবতেও পারতেছো না। আর কোনোদিন আমাদের কাছে আসার দুঃসাহসও করি না, বরং আমার কাছে আসার দুঃসাহসও কইরা না, দুঃসাহসও কইরো না। এটা হচ্ছে আমার লাস্ট অ্যান্ড ফাইনাল কথা। আরও আমার কাছে অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে, আমি চাই না যে ওইগুলা দিয়ে শুধু শুধু মানুষের মান সম্মান খাইতে, কিন্তু আমারে নিয়ে যদি নেক্সট টাইম কোনো কিছু ভাবার বা কল্পনা করারও সাহস করো, তাহলে মনে রেখো যে ওইগুলা তুই আমার কাছে দিছিস, তুই ওইগুলা আমার কাছে দিছিস, তুই নিজে থেকে এখানে আইছিস, তোরে কেউ ডাইকে আনি নাই। তোর কাছে এক মিনিট কথা কইতে আমার ঘৃণা লাগতো, তোর কাছে কথা কইতে আমার ঘৃণা লাগতো, বুঝছিস? তোর ফোনও কোনোদিন ধরি নাই, কারণ তোর সাথে আমি ওই প্রথমেই তো তোরে বলে দিছি, তুই তোর শ্বশুর শাশুড়ির সামনে আমার সাথে কথা বলতে পারিস না, আমি মুসলিম হইছি রে, আমি তোর মতো বোনের আমার দরকার নাই, তুই আমার কাছে কোনোদিন ফোন দিবি না। যেদিন তোর শ্বশুর শাশুড়ির সামনে আমার সাথে কথা বলতে পারবো ওই দিন ফোন this. তারপর আবার আমার দ্বারা আসলি, আমার দ্বারা থাকলি, আমার তা খালি, আমার তা পড়লি, আবার আমাকে নামে বদনামও ছড়াই যাতিস তুই, তোর কত সাহস, তুই চিন্তা কর, তোর কত কলিজা, তুই দুই দিন পর পর এসে নাটক করিস, কিসের জন্য করিস এগুলা? আমাকে ধ্বংস করার জন্য? এত সহজ? ক্ষমতা থাকলে করিস।
তো যাই হোক, আমরা আমি জানি না ভিডিওতে আমি কতটুকু কি ক্লিয়ার করতে পারছি। আমার ভিডিওর ভিতর হয়তো বা অনেক অনেক মিস্টেক হয়েছে, ভুলও হয়েছে। আপনারা আমাকে মানে বলিয়েন যদি আপনাদের কিছু জানার থাকে। আপনাদের কাছে আমার জাস্ট একটাই কথা যে সে তার গন্তব্যস্থানে ফিরে গেছে। আরও বরঞ্চ আমাদের মানুষের কাছে কালারিং করে দিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেটা পারে নাই, আর এটা কোনোদিন পারবেও না। কারণ আমরা কোনো মিথ্যার আশ্রয় নিয়ে বাঁচি না, আমরা যা বলি সত্যই বলি, সেটা যেটাই বলি না কেন, সবসময় সত্যের পথে থাকি এবং সত্যের পথে আসি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করিয়েন।
দোয়া করবেন।
হ্যাঁ, আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ।